বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর টপিক কিভাবে তুমি নিজেই একটি Games তৈরি করতে পারো। আমি কিন্তু সাধারণ তোমরা যে গেমসগুলো খেলো মোবাইলে, আমি কিন্তু সেগুলো খেলি না, আমি নিজে তৈরি করে নিজেই খেলি। যেমন ধরো তোমরা যে গেমসগুলো খেলো সেগুলো কিন্তু তোমরা নিজেরাই তৈরি করতে পারো। কীভাবে তৈরি করতে পারো সেটাই আজকের টিউটোরিয়ালে দেখবে। আজকে আমরা পৃথিবীতে কেউ কোনোদিন বানায়নি এরকম একটি Games বানাবো, যেটা তোমরা শিখে নিতে পারো এবং তোমরাও এভাবেই বানাতে পারো। আর যেই আর যার মাধ্যমে আমরা এই গেমসটি বানাবো সেটি হচ্ছে scratch. তোমরা এই সফটওয়্যারটি দিয়ে যে কোনো ধরনের Games, অ্যানিমেশন, কার্টুন তৈরি করতে পারো। তাহলে শুরু করছি আমাদের আজকের প্রজেক্ট। আর হ্যাঁ, এর আগেও scratch প্রোগ্রামিংয়ের আরও বেশ কিছু টিউটোরিয়াল দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য কাজটি আমরা স্ক্র্যাচের অনলাইন ভার্সনে করছি। তোমরা যখন scratch ওপেন করবে তখন এই ধরনের একটি পেজ তোমরা দেখতে পাবে এবং সেখান থেকে প্রথমে তোমরা এই স্প্রাইটটিকে ডিলিট করে দিবে, কারণ এই স্প্রাইটে তো তোমার দরকার নেই। এরপর তোমাদের নতুন একটি স্প্রাইট নিতে হবে। চুজ এ স্প্রাইট, এখান থেকে আমরা নতুন একটি স্প্রাইট নিয়ে নিব, যেটা দিয়ে আমি Games তৈরি করব। আমি এখানে নিলাম ক্যাট টু। ক্যাট টু নেওয়ার পর এই স্প্রাইটটাকে আমি আমার প্রয়োজন মতো একটি সাইজে নিয়ে যাব। প্রথমে সাইজটাকে একটু ছোট করে দিতে হবে, কারণ আমি যে গেমসটি তৈরি করব তার জন্য আমার একটু ছোট স্প্রাইট দরকার। এবং তোমরা খেয়াল করবে সবগুলো যেন একসাথে ধরে চেঞ্জ করো, কারণ এটা যখন তুমি চেঞ্জ করবে, দেখো এইভাবে টান দিলে কিন্তু এটা সরে আসছে। এটা সরে আসলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর সবসময় মাঝ বরাবর রাখার চেষ্টা করবে। স্প্রাইটটা মাঝ বরাবর না থাকলে কিন্তু তোমার কোডটা অন্যভাবে কাজ করবে বা ভালোভাবে তুমি যেভাবে চাইছো সেভাবে কাজ করবে না। এখন আমরা তাহলে কাজ শুরু করে দেই। প্রথমে ইভেন্ট থেকে নিতে হবে when green flag click. এটা নেওয়ার পর আমাদের কন্ট্রোলে চলে যেতে হবে এবং কন্ট্রোল থেকে নিতে হবে ফরএভার। এরপর মোশনে যেতে হবে এবং মোশন থেকে নিতে হবে মুভ টেন স্টেপস। তখন এটা খুব জোরে চলা শুরু করবে এবং খুব জোরে যদি চলা শুরু করে, এটা দিয়ে তো আমরা কোনো Games তৈরি করলে সেটা খেলতে পারবো না, কারণ আমরা দেখতেই পারবো না কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে। এই জন্য আমাদের একটু কমিয়ে দিতে হবে। আমি এখানে ওয়ান স্টেপ দিয়ে দিলাম। আরও অনেক কম দেওয়া যায়, আরও অনেক বেশি দেওয়া যায়, তোমরা সেটা আমাদের আগের টিউটোরিয়ালগুলো দেখে শিখে নিতে পারো। এরপর আমাদের এখান থেকে নিতে হবে গো টু এক্স এবং Y. Go to X zero and go to YO জিরোই করে দিতে হবে আমাদের। যখন গ্রিন ফ্ল্যাগটা ক্লিক করা হবে, দেখো গ্রিন ফ্ল্যাগ ক্লিক করলে এটা মাঝখান থেকে শুরু হচ্ছে। এটা আমাদের করতেই হবে, কারণ এটা যদি আমরা না দেই কোথা থেকে গেমটা শুরু হচ্ছে, যদি একদম শেষ থেকে শুরু হয় তাহলে তো সেটা শুরুই হবে না। এখানে রেখে যদি আমরা শুরু করি তাহলে তো সেটা খেলা শুরুই হবে না। এরপরে আমরা যেটা নিব সেটা হচ্ছে ইভেন্ট থেকে নিব when space key pressed, এটাকে আমরা একটু চেঞ্জ করে দিব, দিব আপ অ্যারো। আর মোশন থেকে নিব point in direction ninety. Up arrow দিলে এখান থেকে আমরা যে কোনো দিকে নিয়ে যেতে পারি। আমরা যেহেতু আপ অ্যারো দিয়েছি একদম উপরের দিকে সিলেক্ট করে দিব জিরো। আর এর আগে আমাদের ফরএভার করে দিতে হবে, যে সারা জীবনের জন্য। ফরএভার মানে তো আমরা নিশ্চয়ই জানি সারা জীবনের জন্য, এটা সারা জীবনের জন্য উপরের দিকেই যেতে থাকবে। তবে এই যে এরিয়াটুকু আছে এর বাইরে কিন্তু এটা যাবে না। আপ অ্যারোর পরে আমরা দিয়ে দিব ডাউন এরো, তাহলে এটাও নিচের দিকে চলে যাবে ওয়ান হান্ড্রেড এইটটি। এরপর আমরা দিয়ে দিব রাইট অ্যারো। রাইট অ্যারো দিলে নাইনটিন দিতে হবে, নাইনটিন দিতে হবে কারণ এটি হচ্ছে ডান দিকে। আর এরপরে শেষ লিফট এরো। লিফট এরো যদি আমরা দিয়ে দেই তাহলে সেটা দেবে মাইনাস নাইনটি বা বাম দিকে যেটি আছে। আর তোমরা যদি অফলাইনে করো, অফলাইন ভার্সনে করো, তাহলে এটা কিন্তু তোমাদের সিলেক্ট করার অপশন নেই, তোমরা এখানে নাইনটি ফাইভ দিতে পারবে না। তোমাদেরকে শুধুমাত্র zero, one hundred eighty, ninety এবং মাইনাস নাইনটি দিতে হবে। সেখানে তোমাদের এই সংখ্যাগুলো থাকবে না, থাকবে লেফট, রাইট, আপ, ডাউন। কোনো সমস্যা নেই, একই কাজ হবে। তাহলে এখন আমরা একটু দেখে নিই আমরা কি করলাম। আমরা এখন যা করলাম তাতে আমরা এই ধরনের একটা কিছু দেখতে পাবো। যখন আমরা রাইট অ্যারো প্রেস করব তখন ডান দিকে যাবে, আবার যখন আমরা লেফট অ্যারো দিব তখন বাম দিকে যাবে। আপ অ্যারো দিলে উপরের দিকে, ডাউন অ্যারো দিলে নিচের দিকে। এবার আমাদের আরো একটি স্প্রাইট নিতে হবে, চুজ এ স্প্রাইট, এবং এখান থেকে একটু খাবার নিতে হবে, ফুড নিয়ে নিলাম অ্যাপেল, ব্যানানাও নিতে পারো। এখন এই বেড়ালটা যদি এত বড় একটা আপেল খায়, খেতে পারবে? পারবে না তো। এই জন্য আমাদের অ্যাপেলটাকে একটু ছোট করে দিতে হবে। কিভাবে ছোট করব? এভাবে ধরে একবারে ছোট করে দিতে হবে। ছোট করার পর আমাদের এই প্লাসটাকে এই প্লাসের সঙ্গে এনে রাখতে হবে যাতে এটা মাঝখানে থাকে। এর আগে আমাদের একটি ভেরিয়েবল তৈরি করতে হবে। ভেরিয়েবলটি হবে স্কোর। যেহেতু আমরা একটি Games তৈরি করছি এই জন্য আমাদের স্কোর তো লাগবেই। স্কোর ছাড়া কিন্তু মনে হবে না যেটা একটা Games. স্কোর তোমরা চাইলে একবারে কিন্তু একশো করেও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছে। প্রথমে আমাদের ইভেন্টস থেকে একটি কোড নিতে হবে, when green flag click. এরপর আমরা চলে যাব কন্ট্রোলে, if then. If then if then নেওয়ার পর এখানে কিন্তু আমাদের কিছু জিনিস বসাতে হবে। ইফের এই যে ভিতরে যে জায়গাটা আছে সেখানে আমাদের একটা কোড বসাতে হবে এবং এর নিচেও একটা কোড বসাতে হবে অন্তত। সেন্সিং থেকে নিব টাচিং মাউস পয়েন্টার, কিন্তু মাউস পয়েন্টার না, আমাদের দিতে হবে cat two. When if touching cat two. যদি ক্যাট টুটা টাচ করে তাহলে কি হবে সেটা আমরা একটু দিয়ে দিই, কি হবে।
প্রথমে আমাদের স্কোর চেঞ্জ করতে হবে। এখানে change my variable by one, কিন্তু আমাদের সিলেক্ট করে দিতে হবে স্কোর, আর উপরেও সেট স্কোর টু জিরো। যখন গ্রিন ফ্ল্যাগটা ক্লিক করবে তখন স্কোরটা জিরোই থাকবে। তাহলে এখন আবার একটু দেখি আমরা কি করেছি। কিন্তু এখন কিন্তু এই অ্যাপলটা টাচ করার পরেও কোনো স্কোর হচ্ছে না। কেন হচ্ছে না? এখানে আমাদের ফরএভার দিতে হবে, ফরএভার দিতে হবে, লুকস থেকে দিতে হবে হাইড, আর মোশন থেকে দিতে হবে গো টু র্যান্ডম পজিশন। এরপর শো দিতে হবে, সেটাও লুকস থেকে। দেখি এইবার কি হলো। এই যে আমাদের অ্যাপেলটা কিন্তু সরে যাচ্ছে। এই ধরনের Games মনে হয় তোমরা খেলেছো, কিন্তু আমাদের Games টা এখানেই শেষ নয়, আমাদের আরও কিছু করতে হবে। এইটুকু দিয়ে তো আসলে গেমস মজা হবে না, যে এই ধরনের গেমস তো আমরা আগেও খেলেছি, তাহলে নতুন কি হলো? আমাদের নতুন কিছু করতে হবে। এই জন্য আমরা যদি একটু ইঁদুর মারার ফাঁদ দেই, ইঁদুর মারার ফাঁদটা তো আঁকা নেই, আমরা একটু এঁকে নিব। এটা আঁকতে হলে আমরা যে কোনো একটা বক্স এঁকে নিলাম। আচ্ছা, বক্সটা বড় হয়ে গেছে, একটু ছোট করি। ছোট একটা বক্স আঁকলাম, বক্সের ফিলটা দিব এই ধরনের একটা ফিল দিই, এটা দিব হোয়াইট, এটা দিব ব্ল্যাক। এটা আমরা এখানে রাখলাম এবং যখনই যখনই বেড়ালটা এটার কাছে আসবে তখন গেমটা ওভার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে গেম যদি ওভার হয় তখন কি করতে হবে? গেম ওভার একটা লেখা দিতে হবে। এই জন্য আমাদের আরও একটি কাস্টম লাগবে যেখানে লেখা থাকবে গেম ওভার। এটাও আমাদের এঁকে নিতে হবে। পুরোটাতে আমরা পুরোটাই আমরা ব্ল্যাক করে দিব, যেহেতু খেলাটি শেষ, দুঃখের একটা ঘটনা, আমাদের ব্ল্যাক করে দিতে হবে, পুরোটাই ব্ল্যাক। দেখো তোমরা এত বড় একটা ব্ল্যাক স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমাদের লিখতে হবে গেম ওভার।
আর লেখাটি যেহেতু এখন একটু ছোট ছোট লাগছে, তাই না? লেখাটি খুব ছোট, একটু বড় করে দিই। আর এই লেখাটি কালোর মাঝে তো কালো ভালো লাগবে না, কালোর মাঝে আমাদের দিতে হবে লাল। লাল কালার দিয়ে দিলে এখন কি দেখা যাচ্ছে, অনেক ভালোভাবে দেখা যাচ্ছে। এটাও আমরা মাঝামাঝি এনে দিব, এই স্ক্রিনটার মাঝামাঝি। তো আমরা এটাকে এখানেও মাঝামাঝি এনে দিলাম। আর কাস্টম ওয়ানে ফিরে গেলাম। এবার আমাদের when green flag click তো আমরা নিয়েই নিয়েছি। প্রথমে লুকস থেকে আমাদের নিতে হবে হাইড, তারপর এখান থেকে নিতে হবে কন্ট্রোল থেকে ওয়েট ওয়ান সেকেন্ড, কিন্তু ওয়ান সেকেন্ডস না, আমরা এখানে দিব টেন সেকেন্ডস। দশ সেকেন্ড পরে এটা শো হবে। তাহলে লুকস থেকে আবার আমরা শো নিয়ে নিই, কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি দশ সেকেন্ড না দুই সেকেন্ড দিয়ে দিলাম, দুই সেকেন্ড পরে এটা শো হবে। আর এখান থেকে আমরা নিব ফর এভার, নেব if touching cat two, কিন্তু এখানে মাউস পয়েন্টার থেকে আমাদের টাচিং ক্যাট টু করে দিতে হবে। আর লুকস থেকে নিতে হবে নেক্সট কাস্টম। যদি ব্যাকগ্রাউন্ড হতো, এটা যদি ব্যাকগ্রাউন্ড হতো তাহলে আমাদের নেক্সট ব্যাকড্রপ নিতে হতো। তোমরা যদি আমার আগের টিউটোরিয়ালগুলো দেখো তাহলে এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। এখন আমরা খেলাটা শুরু করি। এখন আমরা একটু এটার সাথে লাগিয়ে দিই, তাহলে নেক্সট কাস্টম চলে আসলো। কি এটা কিন্তু তারপরেও বেড়ালটা চলছিল, কিন্তু বেড়ালটা চললে তো আমাদের হবে না। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের স্টপ অল, সব কিছু স্টপ হয়ে যাবে, কিচ্ছু চলবে না। তাহলে স্টপ অল এটা নিয়ে নিতে হবে। আমরা এখানে একটু বিকল্প কি ইউজ করি। আমরা যখন Games খেলি শুধু তো ডান দিকে বাম দিকে যে কি আছে আপ অ্যারো ডাউন অ্যারো সেটা দিয়ে তো আমরা কাজ করি না, আমরা টু সিক্স ফোর এইট এগুলো দিয়েও কাজ করি। তাহলে আমরা এই এই কিগুলো একটু সেট করে দিই। আমরা বিকল্প কিগুলো সেট করে দিলাম টু ফোর সিক্স এবং এইট। এবার আমরা এই বিকল্প কিগুলোও কিন্তু ব্যবহার করতে পারবো, টু এইট ফোর সিক্স। এবারে আমরা স্প্রাইট ওয়ান যেটি আমরা এঁকেছি সেখানে চলে যাই। সেখানে কি গো টু র্যান্ডম পজিশন দিয়েছি। গো টু র্যান্ডম পজিশন না দিলে কি হবে জানো, এটা যদি মাঝখানে থাকে তাহলে কিন্তু এই দুই সেকেন্ডের মধ্যে এটা সরতে না সরতেই কিন্তু এটা আবার চলে আসবে।
আর আরেকটা ফরএভার আমাদের রাখতে হবে, সেই ফরএভারটা দিয়ে দিব হাইড এবং শোতে। এই ফরএভারটা যদি আমরা এখানে দেই তাহলে আমাদের গ্রিন ফ্ল্যাগের কিন্তু আরেকটি কোড আমাদের আনতে হবে। এই কোড দুটি আমরা আলাদা করে দিলাম। কেন আলাদা করে দিলাম? যখন আমরা এই গ্রিন ফ্ল্যাগটা ক্লিক করব তখন হাইড হয়ে যাবে, গো টু র্যান্ডম পজিশন মানে দূরে কোথাও চলে যাবে, দুই সেকেন্ড অপেক্ষা করবে, আবার শো হবে। এরপরে আরও দুই সেকেন্ড অপেক্ষা করবে, আরও দুই সেকেন্ড অপেক্ষা করে হাইড হয়ে যাবে। হাইড হয়ে যাওয়ার পর আবার গো টু র্যান্ডম পজিশনে চলে যাবে, আবার দুই সেকেন্ড অপেক্ষা করবে, আবার শো হবে। তাহলে আমরা এবার একটু দেখি কি হলো। আমরা একটু খেলাটা শুরু করি। গেম ওভার লেখাটা দেখো তো কোথায় চলে গেছে গেম ওভার, এটা তো এ এম ই ওভার হয়ে আছে। এই জন্য আমাদের আরও একটি কোড দিতে হবে। কোন কোড দিতে হবে এখানে? মোশনের খেলা শুরু হওয়ার সময় কি ছিল, বেড়ালটা মাঝখানে থাকবে, সেই কোডটাই আমাদের দিতে হবে, go to X zero Y zero. এটা যখন টাচ করলো গেম ওভার কিন্তু মাঝখানে আছে। আর স্কোর লেখাটা যেহেতু এখানে আছেই তাই আলাদা করে স্কোর দেওয়ার তো প্রয়োজন নেই। তাই আমাদের গেমটি কিন্তু তৈরি। তাহলে কি এবার আমরা গেমটি খেলতে পারি? বড় করে দিলাম। আমাদের গেমটি শুরু, আমরা এখন এটি খেলছি। প্রথমে আমরা অ্যাপেলটি খাওয়ার চেষ্টা করি। স্কোর হয়ে গেছে। তোমরা এখানে চাইলে স্কোর কিন্তু বাড়িয়ে দিতে পারো। আর আমরা যে এখানে দুই সেকেন্ড পর পর পাঁচ সেকেন্ড পর পর দিয়েছি সেটা কিন্তু আসলে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড দিলে হবে না, এটাকে আমাদের একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এত তাড়াতাড়ি তো কেউ আউট হতে চাইবে না। তো আমরা এখন একটু আউট হয়ে যাই, কিন্তু আমাদের এটা কিন্তু আগেই চলে গেছে। তো এখানে গেম ওভার। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি খুবই ভালো একটি Games তৈরি হয়েছে। তোমরা কিন্তু এভাবে অনেক অনেক কিছু তৈরি করতে পারো, অনেক গেম তৈরি করতে পারো, অনেক কার্টুন ভিডিও তৈরি করতে পারো। এই জন্য কিন্তু তোমাদের এখানে অনেকগুলো স্প্রাইট আছে। আমরা একটু স্প্রাইটগুলো দেখে নিই কি কি স্প্রাইট আছে। এই যে দেখো অ্যানিমেলস আছে, অ্যানিমেলস থেকে কিন্তু আমরা আসলে অনেক ধরনের অ্যানিমেশন তৈরি করতে পারবো এবং পিপল দিয়েও। ডান্সের জন্য কি আছে দেখো, এই যে এখান থেকে এক একটি স্প্রাইট দেখছো, এর ভিতরে অনেকগুলো কাস্টম আছে এবং সেটা যদি তোমরা একসাথে প্লে করো তাহলে কি হবে, সেটা নাচছে। দেখো ক্যাজি ডান্স, এরপর আরো অনেক ডান্স আছে। এখানে তোমরা যদি এখানে রাখো তাই বুঝতে পারবে যে এরা কিন্তু নাচার একটা অ্যানিমেশন তোমরা তৈরি করতে পারবে। মিউজিক আছে, এখানে ড্রাম ড্রাম আছে, তবলা আছে, গিটার আছে। এইভাবে অনেক ধরনের স্প্রাইট নিয়ে আমরা অনেক কিছু তৈরি করতে পারি। তাহলে আজকে আমরা এই গেমসটি তৈরি করলাম। কি আমরা সবাই পারবো এই গেমসটি তৈরি করতে? নিশ্চয়ই পারবো। তোমরা যদি এখানে ভালোভাবে বুঝতে না পারো, কারণ এখানে আমি সবগুলো কোডের ব্যাখ্যা দেইনি, এই কারণে তোমরা আমাদের আগে কিছু টিউটোরিয়াল দেওয়া আছে আমাদের স্ক্র্যাচের ওপর, সেগুলো দেখতে পারো এবং সেখানে প্রত্যেকটা কোডের ব্যাখ্যা দেওয়া আছে। মোশনের কোডগুলো কি কাজ করে, কোন কোড কি কাজ করে, এবং আমরা যে কোডগুলো ব্যবহার করেছি hide, show, go to random position, if, forever, when green flag click, এগুলো সবগুলোর ব্যাখ্যা কিন্তু দেওয়া আছে। এবং এগুলো যদি তুমি জানো, তুমি কিন্তু এখান থেকে নিজে চিন্তা করেই বের করতে পারবে যে কোনটা দিলে কোনটা হবে। এবং অনেক সময় হয় কি, আমি ঘুমের মধ্যে ভাবি যে এইরকম করে আমি একটা Games তৈরি করছি। সবসময় সেটা বাস্তবে করা হয় না, কিন্তু এই ধরনের গেম আমি মনে মনে ভাবি যে আমি এটা তৈরি করছি, এই কোডের পর এই কোড আমি বসাচ্ছি, পরে আমি আবার এই কোডগুলো দিয়ে একটি Games বা একটি অ্যানিমেশন তৈরি করি। programming গুলো হচ্ছে প্র্যাকটিসের বিষয়, তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো হতে পারবে।
বন্ধুরা, দেখে নিলে খুব সহজেই আমরা নিজেরাই কিভাবে একটি Games তৈরি করতে পারি এবং সেটি আমরা নিজেরাও খেলতে পারি। এর পরবর্তীতে তোমরা যদি চাও আমরা আরও কিছু টিউটোরিয়াল দিব, তবে সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিবে যে তোমরা চাও কিনা। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে।